আজকে আপনাদেরকে একটি সফলতার গল্প শোনাবো, কীভাবে সফল হবেন। একবার ভালো করে ভেবে দেখুন, আপনার ইচ্ছা, আপনার স্বপ্ন আর সম্ভাবনা তুলনা কতটুকু। আপনি কি চান সেটা ঠিক করুন, লক্ষ্যটাকে স্থির করুন। সফলতা তো আপনারই। আপনার ভেতরে আছে অপার সম্ভাবনা, সেই সম্ভাবনাকে খুঁজে বের করতে হবে। আর এই খুঁজে বের করার দায়িত্বটা কিন্তু আপনারই। কীভাবে বুঝবেন আপনার সম্ভাবনা কতটুকু? দেখুন, আপনার সমস্যা অনেক, আপনার ভালো একটা লক্ষ্য আছে, কিন্তু যখন কাজের কথা ভাবেন তখন সমস্যাগুলো আপনার সামনে এমনভাবে হাজির হয় যে কাজের চেয়ে বরং অকাজই বেশি হয়। আপনার আমার অনেক সমস্যা, শুধু সমস্যায় আমি ভালোভাবে কথা বলতে পারি না, আমার চেহারা ভালো না, জ্ঞান বুদ্ধির জোরও কম, এরকম অনেক কিছুই আমার আপনার সাথে জড়িত। আমাদের জীবনে অনেক না যুক্ত আছে। এই নাগুলো হয়তোবা আমাদের পক্ষে জীবন থেকে সরানোও সম্ভব নয়। তাই বলে তো এই না এর দিকে চেয়ে থেকে পুরো জীবনটা হতাশায় কাটানো যাবে না। একবার যদি ভালো করে ভেবে দেখেন, দেখবেন বাহিরে যত না আছে তার চেয়ে ভিতরে যে নাটা সেটাই অনেক বেশি শক্ত। মনের নাটাকে দূর করুন, একবার না হোক 10 বার তো হবেই। দেখুন, সৃষ্টিকর্তা আমাদের যে মস্তিষ্ক দিয়েছেন, আপনি শুধু সেটার কথাই ভাবুন, দেখতে পারবেন আপনার অপার সম্ভাবনা। বুঝতে পারবেন আল্লাহ পাক আপনাকে কত ক্ষমতাবান করে তৈরি করেছেন। স্পষ্ট হয়ে যাবে যে আপনার দৃষ্টিতে যত সমস্যায় দেখেন না কেন, আপনার সম্ভাবনার তুলনায় তা কিছুই নয়। আমাদের মস্তিষ্ক কম্পিউটারের চেয়ে অনেক গুণে বেশি। গবেষণায় দেখা গেছে, মানুষের মতো ক্ষমতার একটি মস্তিষ্ক তৈরি করতে প্রায় কয়েক হাজার কোটি টাকার প্রয়োজন। আরও বিস্ময়কর যে এই রকম মস্তিষ্ক চালাতে প্রায় 1000 কোটি কিলোওয়াট বিদ্যুতের প্রয়োজন এবং কর্ণফুলীর যে উৎপাদন সে হিসেবে এর মতো 3250টি বিদ্যুৎ কেন্দ্রের প্রয়োজন হবে প্রতিদিন এটি চালু রাখার জন্য। মানব মস্তিষ্কে রয়েছে শক্তিশালী মেমোরি সেল। স্মৃতি সংরক্ষণ প্রায় প্রতি সেকেন্ডে 10টি নতুন বস্তুকে স্থান করে দিতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, পৃথিবীর সর্বকালের সর্বপ্রকারের যাবতীয় তথ্যকে একত্রে এই সেলে রাখা হলে এর লক্ষ ভাগের এক ভাগও পূরণ হবে না। কিন্তু দুঃখের বিষয়, আমরা এই মেমোরি সেলের হাজার ভাগের এক ভাগও কাজে লাগাতে পারি না। বিজ্ঞানীরা আরও বলেন, মানব মস্তিষ্ক সর্বাধুনিক কম্পিউটারের চেয়ে প্রায় 10 লক্ষ গুণ বেশি ক্ষমতা সম্পন্ন। দামে হিসেব করলে একটি কম্পিউটার যদি 50,000 হয়, তাহলে আমাদের এক একজনের ব্রেনের দাম দাঁড়াচ্ছে প্রায় কমপক্ষে 50 কোটি টাকার চেয়েও বেশি।
ভাবুন। শুধুমাত্র এই মস্তিষ্কের মূল্যায়নের মধ্যে আপনার সম্ভাবনা খুঁজে বের করার জন্য আল্লাহ আপনাকে আমাকে সব দিয়েছে, শুধু কাজে লাগাতে হবে আমাদের, তবে সফলতা ধরা দিবে। কে না চায় সফলতা? এক্ষেত্রে সকলেই এর প্রেমিক, কেউ থাকতে চায় না পেছিয়ে। এক ধাপ এগিয়ে যাওয়ার গল্প কার না ভালো লাগে? এক কথায় সফলতার গল্পটা সূচনা থেকে মানুষকে ঘিরে রেখেছে। জীবনে সবাই সুখী ও সফল হতে চায়। সফলতা শব্দটি মুখে যত সহজে উচ্চারণ করা যায়, তা তত সহজে বাস্তব জীবনে ফুটিয়ে তোলা যায় না। মুখে বলার চেয়ে করাটা খুব কঠিন। সফলতা বয়সের বারে বাধা নয়। আপনি যে বয়সে হন না কেন, যেখানে বসবাস করেন না কেন, আপনার প্রচণ্ড ইচ্ছা শক্তি আপনাকে সফল করতে পারে। প্রতিটি মানুষের সফলতার ক্ষেত্র আবার ভিন্ন। চাইলে যে কোনো পেশা থেকে সর্বোচ্চ সফল হওয়া যায়। আর এই জীবনে সফল হতে হলে সফল মানুষের পথ অনুসরণ করতে হবে। অনেক প্রচেষ্টায় নিয়ে সামনের পথে এগোতে হবে। তাদেরকে দেখে আপনিও মনে করেন আপনি সফল, তা মনের গভীরে ফুটিয়ে তুলুন। সফলতার এক সূত্র ইচ্ছে। আপনি নিজেকে প্রথম থেকে সফল ভাবুন। আপনি নিজেকে যে অবস্থানে দেখতে চান, জীবনে যা কিছু করতে চান, তার চিত্র মনের গভীরে ভালো করে ফুটিয়ে তুলুন। আপনার কল্পনার জগতে আপনি যা কিছু ভাববেন তা বাস্তবে আপনার হাতে ধরা দিতে বাধ্য হবে। আপনার কল্পনার জগৎ যত রুচিশীলতাভাবে সাজানো হবে, আপনার সফলতা তত তাড়াতাড়ি আপনাকে ধরা দিবে। উদাহরণস্বরূপ বলা যায়, একজন ইঞ্জিনিয়ার যখন একটি ব্রিজ বা সেতু বা বাড়ি নির্মাণ করেন, তার আগে পরিকল্পনা করে রাখেন, তারপর সেই কাজে হাত দেন। পূর্ব পরিকল্পনা থাকলে কাজটা অধিক সুন্দর ও আকর্ষণীয় হয়। কোনো প্রকার পূর্ব পরিকল্পনা ছাড়া কাজ করলে কাজে ব্যর্থ হওয়ার সম্ভাবনা 98% থেকে যায়। এ কারণে বলা যায়, কল্পনা করুন, সুন্দর মানসিকতা গড়ুন এবং ইতিবাচক থাকুন। ইনশাআল্লাহ আল্লাহর ইচ্ছায় আপনিও সফল হবেন।